আর ভাত।
মুরগি আর সাদা ভাত। টাকা পয়সা লাগবো কিছু? হ্যাঁ,
হ্যাঁ রে গুছি।
লাগবো কিছু? আমরা আবার আমুনে আপনার কাছে আবার, ঠিক আছে? আয়া ওই যে আপনারা আবার যা পরিষ্কার করে দিছিলাম না, ওইবার পরিষ্কার করে দিয়ে যাবো আবার, ঠিক আছে? কি অবস্থা? চুল দাড়ি তো বড় হয়ে গেছে দেখি আবার।
ওই আমার কাকা খেয়ে গেছিল। আমরা গোসল করা।
হাই, ওই আমি গোসল করা দিয়ে গেলাম না।
হ্যাঁ, কাটা ছেলে গোসল গোসল করা।
হাই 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 হাই,
ওরা কোয়ালি মালি দিয়ে গেল, পালি জানিস না।
কেরা নিছে?
মাথায়
ওরা আমার এ ডুঙ্গা কি জানি কয় না, এলে আমার দুটা ট্রাউজার দিচ্ছে আর একটা লুঙ্গি দিচ্ছে। ওরা করে আছে সুলদারি কথা মালা গিয়া নিয়ে সুলদারি নিয়ে গাড়াই আমি গাড়া দিয়ে গেছেন, আবার হ্যাঁ নিয়ে আবার গাড়াই ওরা আলা আমি ওরা আবার জিপ দেয়, ওরা আবার এলে সামনে আমি আসতেছিলাম।
কেরা দেই?
এলে সামনে আবার এই যে সিংহটা না, এটা আবার আটকে খেলাইছে।
হ্যাঁ, কেরা কাটছে? কে?
আরে আমি ওই
রাগ কইরা?
আরে আমার নিজের ভাই স্বাস্থ্য ভাই মাথার মধ্যে মজা দেয় না।
এটা তো গরম, এটা পড়লে তো মাথায় আগুন ধরে যাইবো। কি মোটা মোটা যে।
আমি গেলে আমি আবার খুলে বসে থাকি।
মোটা না, এটা তো যে পাতলা না, এই যে কত মোটা। এটা মাথায় দিলে তো মনে হবে যে মাথার উপরে এক দুনিয়া দিয়া রাখছে। সকাল সকালে খাওয়া দাওয়া হইছে?
না, সকালে খাইনি।
কেউ খাবার দাবার দেয় নাই?
কেকা দিছে, ওরা আমি গেছি হোটেল, হোটেলে নবী আছে না, নবীর সামনে ওরা আমার সাবাইটা কোপনা হয়েছে।
কি করছে?
সাপারিটা কোপনা হয়েছে।
খাইতে গেছে, কোপ দিতে গেছে।
হ্যাঁ, ওরা হোটেলে সময় সারা ওরা লগে লগে মুন্ডা আছে না, হলুদ ভাই দিছে আমার ভাইরা, এটা লগে লগে দাঁড়িয়েছে।
কে?
ওরা বলে কি আরে কোপনা তো ওরা না আমি রাত লইয়া ওরা ওরা গেছে।
জুতা গো, পায়ের জুতা গো।
আরে পায়ে জুতা নাই, পায়ে জুতা রাখ নাই।
জুতা কি
এক জুতা দিছে, এক জোড়া লয়ে গেছে।
চুরি করে লওয়া যায়? পাগলের জুতাও চুরি করে লওয়া যায়। দেশের মানুষের কি অবস্থা?
তুমিও পাগল, আমিও পাগল।
হ্যাঁ, ভালো মানুষ পাগল সাজছে।
ওরা এলা গেছে, ওরা কই আছে
এখন কি জুতা লাগবো?
এখন আর পা জুতা রাখ যায় না।
চুরি করে লওয়া যায়। জুতা দিয়া কি করবে? জুতা তো চুরি করে লওয়া যায়।
তোমার জুতা চুরি
সমস্যা।
এখন কি লাগবো? গামছা লাগবো? নতুন গামছা?
গঞ্জি আছে।
গামছা?
গামছা লাগে না।
গামছা লাগবো না, জুতাও তো লাগবো না, কি লাগবো তাইলে?
হ্যাঁ?
কি লাগবো তাইলে?
কিন্তু আর লাগবে না।
হ্যাঁ?
আর কিছু লাগবে না।
কিছুই লাগবো না? পেটে ক্ষুধা নাই?
হ্যাঁ?
ক্ষুধা নাই পেটে?
আর আমি কোথায় না, টাকা টাকা দূরে যাই বড় এই অবস্থা করে আবার লগে লগে।
এখন কি লাগবো আপনার?
হ্যাঁ?
এখন কি লাগবো আপনার?
মানে আর কিছু লাগবে না।
খান নাই তো, ক্ষুধা লাগে নাই? ক্ষুধা লাগে নাই? পেটে ক্ষুধা লাগে নাই?
আর ক্ষুধা লাগে আর কি করবো, ক্ষুধা ক্ষুধা সারা এমন থাকে।
অভ্যাস হয়ে গেছে।
পালা হয়ে গেছে।
বাপ মা নেয় না?
নেয় না।
কেন নেয় না?
অনেক আগে তো।
নেয় না কেন?
হ্যাঁ?
বাপ মাই কেন নেয় না?
আরে নেয় না, কি অবস্থা?
হ্যাঁ?
কি বলছে?
কেরা বিয়া বইছে?
হ্যাঁ?
কেরা বিয়া বইছে?
আমার মা।
বাপ নাই?
বাবা এই অবস্থা হয়ে গেছে।
বাপকে আবার বিয়া করছে? দুইজনে?
হ্যাঁ, দুজনে এই অবস্থা।
লাগবো আপনার সেটা কন।
আরে
এই যে জুতাও লাগবো না, জামাও লাগবো না, প্যান্টও লাগবো না, কি লাগবো?
আমি মন চাইলে খাওয়ান দিয়ে যান, গোসল
খাওন? মুরগি, গরু না মাছ, কোনটা? মুরগি। মুরগি আর সাদা ভাত। পানি ঠান্ডা এটা। এটা খাবার কি আনছস?
মুরগি আর ভাত।
মুরগি আর সাদা ভাত। টাকা পয়সা লাগবো কিছু?
না।
হ্যাঁ?
হ্যাঁ রে, বুঝছি।
লাগবো কিছু?
না।
আমরা আবার আমুনে আপনার কাছে আবার, ঠিক আছে? আয়া ওই যে আপনারা আবার যা পরিষ্কার করে দিছিলাম না, ওইবার পরিষ্কার করে দিয়ে যাবো আবার, ঠিক আছে? আর ওই যে ওগুলা কিন্তু করা যাইবো না, হাত পাও কিন্তু কাটা যাইবো না, তাহলে কিন্তু আর আইতাম না।
না।
আর মানে এলেরা।